যখন ছাত্রদেরকে মারা হয়, বাইরের দেশ থেকে আমাদের পুলিশ বাহিনী আনে মারা হয়।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে একজন নিরপরাধ ব্যক্তি হত্যা করলো সে যেন তামাম পৃথিবীর মানুষকে হত্যা করার শামিল। একজন নিরপরাধ মানুষকে যেন যে ব্যক্তি হত্যা করলো সে যেন তামাম পৃথিবীর মানুষকে হত্যা করলো। আজকে একজন নিরপরাধ মানুষকে হত্যা করা কত বড় জুলুম। পৃথিবীর জমিনে যত বড় জুলুম আছে, সবচাইতে বড় জুলুম হলো নিরপরাধ একজন মানুষকে হত্যা করা। আজকে একজন মানুষকে নয়, বাংলাদেশের শত শত মেধাবী ছাত্র এইভাবে নীরবে প্রাণ দিয়ে যাচ্ছেন, তাদের বুকে গুলি চালানো হচ্ছে, কত মায়ের বুক খালি হয়ে যাচ্ছে। ও দুনিয়ার মানুষ, এই বিষয়টা আপনাদের খেয়াল রাখতে হবে যে একজন নিরপরাধ মানুষকে হত্যা করলো সে যেন তামাম পৃথিবীর মানুষকে হত্যা করার মতো অপরাধ করলো। এটা কত বড় অপরাধ। আজকে যারা গুলি করতেছেন, মানুষকে বিদায় করে দিতেছেন, কি মনে করতেছেন দুনিয়ার মিডিয়া বন্ধ করতে পারবেন, ক্যামেরা বন্ধ করতে পারবেন, সোশ্যাল মিডিয়া বন্ধ করতে পারবেন, কিন্তু যে জমিনের উপর দাঁড়ায়া একজন নিরপরাধ ছাত্রের বুকে আপনি গুলি চালিয়েছেন, এই জমিন একদিন আপনার বিরুদ্ধে সাক্ষী দেবে। প্রত্যেকটা বুলেটের হিসাব একদিন আল্লাহর দরবারে দিতে হবে। এই জন্য আমরা আর বাংলাদেশে রক্তও দেখতে চাই না, নিরপরাধ মানুষকে হত্যা করা হোক এটা আমরা চাই না। এই জন্য প্রশাসনের ভাইদেরকে, পুলিশের ভাইদেরকে অনুরোধের ভাষায় বলবো, আপনারা একটু নম্র হবেন, বিনয়ী হবেন, ছাত্রদের বুকে গুলি চালাবেন না, তাদেরকে হত্যা করবেন না, তাদেরকে ভাবে কষ্ট দেবেন না, নিজেদেরকে পরিবর্তন করুন। এখনো সময় আছে, এখনো সময় আছে। এত মায়ের চোখের কান্না, এত মানুষের আহাজারি, এত মানুষের আর্তনাদ, আপনাদেরকে দিলের ভিতরে সামান্য মায়া জাগ্রত হয় না? আপনাদের বিবেক কি জাগ্রত হয় না? এই পৃথিবীর শ্রেষ্ঠ আদালত হলো মানুষের বিবেক। এখনো সময় আছে, আপনারা পরিবর্তন হয়ে যান। মিডিয়ার মানুষেরা রাজপথে নেমে আন্দোলন করতেছেন, হিরো আলম পর্যন্ত বলতেছেন যারা লোক ভাড়া করে ছাত্র ভাইদের গুলি চালিয়েছেন তাদের আমরা বিচার চাই, বিচার চাই। আমরা আর লাশ দেখতে চাই না, আর কোন মায়ের বুক খালি হোক, আর কোন মায়ের বুক খালি হোক, এটা আমরা আর দেখতে চাই না। এই জন্য রাষ্ট্রের কাছে আমরা অনুরোধের ভাষায় বলবো, ছাত্র আন্দোলন করতেছে, তাদের এই যৌক্তিক আন্দোলন, তাদের এই সঠিক আন্দোলনের যত দাবি আছে আপনারা মেনে নেন। এই দুনিয়ার জমিনে এইভাবে আমরা আর রাজপথে মেধাবী ছাত্রদের প্রাণ ঝরে পড়ুক এটা আমরা চাই না।